সুন্দর, উপরে এমব্রয়ডারি টাকা করে অনেক। আচ্ছা, এটার মধ্যে তোমরা নেক্সট টাকা থাকছে মাত্র 500 টাকা। নেক্সট টাকা করা থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের টু পিসের কালেকশন দেখিয়ে দিব। সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রাফ ইউজের জন্য একদমই বেস্ট কালেকশন। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে আমরা 400 থেকে স্টার্ট করব।
আচ্ছা, 400 টাকা থেকে কত টাকার মধ্যে আছে আজকে ভাইয়া কালেকশন?
400 থেকে 550 পর্যন্ত আছে, 600 পর্যন্ত।
আচ্ছা, 400 থেকে 600 টাকার মধ্যে তোমরা সব কালেকশনই কিন্তু আজকে পেয়ে যাচ্ছ। তো ফার্স্টে আমরা 400 টাকার কালেকশন দিয়ে শুরু করছি। এইটা দেখো মিষ্টি কালারের মধ্যে রয়েছে, এটার উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। নেকের পশনের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এখানে স্মোকি করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং হবে 38 থেকে 40 পর্যন্ত, আর ড্রেসের বডি হবে 36 থেকে 44, তাই না?
জি,
কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অনিয়ন কালার। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
400 টাকা,
এত সুন্দর এই কালেকশনটা, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো। ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। যারা বিজনেস করতে চাচ্ছ বা শুরু করতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে আসবে। মানে ভাইদের শপে তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কালেকশন পেয়ে যাবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে। এটা থাকবে হোয়াইট কালার। প্রাইস থাকছে কত ভাইয়া?
450,
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। অনেক সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু পিওর কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে তোমরা প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্নও করে দিতে পারবে। নেক্সট একা থাকছে অ্যাশ কালার, প্রাইস থাকছে 450 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
450 টাকা,
এই কালেকশনটা অনেক বেশি রানিং কালেকশন ভাইদের। নেকের পশনে পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা কিন্তু পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন। আর এটা স্লিভসটা দেখো এত সুন্দর, দেখো একদম মাইক হাতার মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
450।
এটারও প্রাইস থাকবে 450। টোটাল কালার আছে কয়টা? চারটা। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা থাকছে সেকেন্ড কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আরেকটা আছে রানী গোলাপ, ওটা দেওয়া যাবে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরো কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা দেখিয়ে দেবে। নেক্সট একা থাকছে ডিপ ব্লু কালার, প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
450 টাকা,
নেক্সট আরেকটা কালেকশনে দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এটার অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ। অনেকেই ভাবো যে এটা হয়তো বা প্রিন্ট, বাট না, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ। আর এটার বেস কালার থাকবে অফ হোয়াইট, এর উপরে এমব্রয়ডারি গুলো জাস্ট চেঞ্জ হবে। টোটাল কালার আছে 6টা। এটা হচ্ছে অরেঞ্জ কালার, অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট একা থাকছে এই মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকছে কত ভাই এটার?
500 টাকা,
এটার প্রাইস থাকবে 500 টাকা। নেক্সট একা থাকছে ম্যাজেন্টা কালার, এই কালারটা অনেক সুন্দর, একদমই হিট একটা কালার। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। বডি থাকবে 36 থেকে শুরু করে 44, লং থাকবে 42, আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারও বেস কালার থাকবে অফ হোয়াইট, আর উপরে এমব্রয়ডারি গুলো জাস্ট চেঞ্জ হবে। আর এটা নিচে কিন্তু নতুন অ্যাড হয়েছে র্যাফেলটা, নিচে কিন্তু র্যাফেল ছিল না আগে, বাট এখন তোমরা র্যাফেলটা পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকে 500।
500 টাকা। অনেক সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। কাপড় থাকছে পিওর কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে লাইট ইয়েলো কালার।
এর মধ্যে আরো কালার অ্যাভেলেবেল আছে, মেরুন থাকবে, জাম কালার।
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরো দুইটা কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটা অনেক বেশি সুন্দর, একটু বুটিক স্টাইলের মধ্যে এটা। এটার উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে প্রিন্টটা পাবে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, ফুল প্যান্টে প্রিন্ট করা থাকবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40। প্রাইস থাকছে কত ভাইয়া?
500,
500 টাকা। 500 টাকা এই টু পিস তোমরা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। নেক্সট একা থাকছে অলিভ কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা,
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, এটা থাকবে একটু পেস্ট টাইপ কালার, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
500 টাকা এটা।
প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, কোনোটা 44। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু স্ল্যাব কটনের মধ্যে পাচ্ছ, উপরে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ, আর নিচের কাজটা দেখো এত সুন্দর নিখুঁত একটা ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
500।
500 টাকা। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে।
ব্ল্যাক আছে অ্যাভেলেবেল, কল দিলে
আচ্ছা, এটার মধ্যে তোমরা ব্ল্যাক কালারটাও পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, কিছু কিছু একদমই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন পাবে ভাইদের শপে। এই যে দেখো, এটার সাথে তোমরা কালার কন্ট্রাস্টের প্যান্ট পাবে, প্রত্যেকটার সাথে হোয়াইট প্যান্ট থাকবে, বাট এমব্রয়ডারিটা কিন্তু ম্যাচিং করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে ব্লু কালার।
পাজামা কিন্তু হোয়াইট হবে সম্পূর্ণ।
ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্যান্টটা কিন্তু হোয়াইট হবে আর উপরে এমব্রয়ডারিটা জাস্ট এই ব্ল্যাক এর সাথে ম্যাচিং, যেটা যে কালার ওইটার সাথে ম্যাচিং হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারও অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ, আর প্যান্টটা দেখো এত গর্জিয়াস। প্রাইস থাকছে কত ভাই এটার?
500 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এগুলা কিন্তু ভাইদের এখানে 750 টাকা করে সেল হয়েছে, বাট এখন তোমরা অফার প্রাইসে পাচ্ছ মাত্র 500 টাকায়। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ, এগুলো 36 থেকে শুরু করে 44 ইজিলি পরতে পারবে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার।
কয়টা কালার ভাইয়া এটার?
কালার আছে প্রায় 10টা আছে।
এটার মধ্যে তোমরা টোটাল 10টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই দারুণ। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি রানিং একটা কালেকশন ছিল, স্টক আউট ছিল এতদিন, আবার আসছে কিন্তু। তো তোমরা যারা নিতে চাও তারা নিয়ে নেবে। এটারও হাতায় খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর এটার প্যান্টটা পুরোটাই কিন্তু কাজ করা। এই যে দেখো খুব পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। টোটাল কালার আসছে কয়টা ভাইয়া?
এটা কালার আছে 4টা।
চারটা কালার আছে। আচ্ছা কালারগুলো দেখিয়ে দেবো।
মেরুনটাও দেওয়া যাবে, টোটাল 5টা।
টোটাল 5টা কালার। এটার মধ্যে তোমরা মেরুনটাও পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
550 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। নেকের পশনে পিটানো এমব্রয়ডারি কাজ, সাইডে কাজ করা থাকবে। এটা এত বেশি রানিং, এত সুন্দর, মানে পরলে আরো বেশি সুন্দর লাগে এই ড্রেসটা। এই থাকবে প্যান্ট। প্রাইস থাকছে কত ভাইয়া এটা?
550 টাকা।
500। এটার প্রাইস থাকবে 550 টাকা।
550।
অনেক সুন্দর এই কালেকশনটা, মানে এটা যারা নিবে তাদের মন কিন্তু ভালো হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটারও বডি থাকবে 36 থেকে 44, তাই না?
জি,
প্রাইস থাকছে মাত্র 550 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অনলাইনে এখন অনেক বেশি রানিং, একদম এটার ডিমান্ডটা অনেক বেশি। এটা দেখো অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, নেকের পশনে ভি শেপ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে সেম 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা 38 থেকে 44 পর্যন্ত পাবে। বাট আমি বলবো এগুলা যেহেতু সুতার, এটা 36 বডির আপনারা নিয়েও পরতে পারবে। কালার আছে টোটাল 4টা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে কত ভাইয়া এটার?
প্রাইস থাকবে 600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা, যেটা অনলাইনে 1200 টাকা করে সেল হচ্ছে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে।